প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আটশো পাঁচ কোটি চল্লিশ লাখ টাকা লেনদেন হয়েছে, তবে সূচক তার অবস্থান ধরে রাখতে পারেনি। বাইশ পয়েন্ট সাত ছয় পয়েন্ট কমে অবস্থান করছে পাঁচ হাজার তিনশো বত্রিশে। আর আজকে দর বেড়েছে একশো সতেরোটি স্টকের, দর কমেছে দুইশো উনত্রিশটি স্টকের এবং অপরিবর্তিত ছিল সাতচল্লিশটি স্টকের প্রাইস। আমরা যদি সেক্টর অনুযায়ী কোন সেক্টরে সবচেয়ে বেশি আজকে মানি ফ্লো হয়েছে সেটা যদি দেখি, তাহলে এক নম্বরে ব্যাংক সেক্টর, দুই নম্বরে টেক্সটাইল, তিন নম্বরে ইন্স্যুরেন্স সেক্টর। গেইনারের তালিকাটা যদি দেখি তাহলে টেক্সটাইল সেক্টর কিন্তু আজকে এক নম্বরে, দুই নম্বরে ইঞ্জিনিয়ারিং, তিন নম্বরে মিউচুয়াল ফান্ডস, চার নম্বরে এসে ব্যাংক। ব্যাংক সেক্টর এক নম্বরে মানি ফ্লোর দিকে এক নম্বরে থাকলেও ব্যাংক সেক্টর কিন্তু গেইনারের তালিকায় আছে চার নম্বরে। আর টেক্সটাইল সেক্টর মানি ফ্লোর দিকে দুই নম্বরে থাকলেও এখানে গেইনারের তালিকায় আছে এক নম্বরে। এই সেক্টরের আজকে পঁয়তাল্লিশটা স্টক পজিটিভ ছিল, নেগেটিভ ছিল সাতটা এবং অপরিবর্তিত ছিল ছয়টা স্টকের প্রাইস। তাহলে এই সেক্টরের একটা ভালো নিউজ হয়তো আমরা আশা করতেছি যে আগামী কাল বা পরশু পাবো, সেটা আমেরিকার যে শুল্ক নীতি সেইখানে নেগোসিয়েশন চলছে বাংলাদেশের সাথে আমেরিকার দ্বিপাক্ষিক। যদি সেটা পজিটিভ নিউজ আসে তাহলে এই টেক্সটাইল সেক্টরের সুবাতাস লাগবে এবং সেক্ষেত্রে টেক্সটাইল সেক্টর হয়তো অনেক ভালো হতে পারে। আজকের চার্টে যদি আমি যাই তাহলে দেখি যে কি অবস্থায় আছে। গতকাল আমি ইন্ডেক্স অ্যানালাইসিস দিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, এই থাম্বনেলটা দিয়ে সূচক কি ইঙ্গিত দিল, ইভিনিং স্টার প্যাটার্ন, রিয়েল স্টকে প্রভাব, সতর্কতার দরকার আছে। সেখানে সূচক নিয়ে আমি কথা বলেছিলাম। সুতরাং আজকে সূচক নিয়ে আর কোনো বলার কিছু নাই। ওই ভিডিওটাই যতদিন ওই ভিডিও বলবৎ থাকছে, অর্থাৎ ইন্ডেক্স ওই ভিডিওতে আমি যতদূর সাপোর্ট দেখিয়েছি তার নিচে নেমে না যাচ্ছে ততদিন নতুন করে ইন্ডেক্স নিয়ে কোনো অ্যানালাইসিস আর আসছে না আমার চ্যানেলে। এরপরে আমি আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যেসব স্টকের পেইড আপ ক্যাপিটাল পাঁচ কোটি টাকা বা তার কম, সে সকল স্টক প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে সেইটা আমরা একটু দেখার চেষ্টা করব। তেরোটা স্টকের পেইড আপ ক্যাপিটাল পাঁচ কোটি টাকা বা তার কম, তাহলে আমরা একটু দেখি যে কোন স্টকগুলি এই তালিকায় আছে। M B Pharma, B D Autocars, EASTERNLUB, Himadri Jute Spinners, Libra Infusion, Monno A G M L, Northern Jute, Pharmaid, Reckitt and Benckiser, Renwick Jeanswear, Shyampur Sugar Mill R Yusuf flower. তাহলে এর মধ্যে সব থেকে কম এক কোটি প্লাস দুই কোটির কমও আছে, সেটা হচ্ছে ইস্টার্ন লুব। তাহলে এই দশটা স্টক আলোচনা আসলে করা সম্ভব না। আমি এখানে নেগেটিভ থেকে দুইটা এবং পজিটিভ থেকে দুইটা, চারটা স্টক আলোচনা করি। তাহলে নেগেটিভ থেকে যদি আলোচনা করি, বিডি অটোকার্স, এই স্টকটার প্রাইস গত দিক থেকে কি অবস্থায় আছে সেটা যদি আমরা একটু দেখি, এই স্টকটার দীর্ঘদিন যাবৎ যদি আমরা এর প্রাইস হিস্ট্রি দেখি, এইটা এর একটা অ্যাকুমুলেশন জোন ছিল, এটা ব্রেকআউট করে যখন উপরে গেছে এই স্টকটা কিন্তু অল্প কিছু গেইন দিয়েছিল, দিয়ে আবার সে নিচের দিকে আসছে। এবং আজকে যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে এটা একটা পজিটিভ ক্যান্ডেল হলেও আগামী দিনে যদি এটা কনফার্ম না করে তাহলে এই পজিটিভনেসের কোনোই মূল্য নাই। এখানে ভলিউমটা গ্রাজুয়ালি কমছে। আর যদি অন্যান্য ইন্ডিকেটর আমরা দেখি তাহলে এমএসিডি নিচের দিকে, অর্থাৎ এখনো নেগেটিভ, আরএসআই নিচের দিকে, স্টোকাস্টিক আরএসআইও নেগেটিভ। তাহলে এই স্টকটার প্রাইস এখান থেকে আরো একটু হয়তো কমে আসতে পারে। আরো একটু কমে যদি আসে সেক্ষেত্রে একশো টাকার নিচে তো আসবেই, দেখার বিষয় কত দূর আসে, পঁচানব্বই ছিয়ানব্বই এই দিকটা হয়তো এটার নতুন এন্ট্রি জোন হলে হতে পারে, অথবা কেউ যদি কিনতে চান তাহলে এখান থেকে অল্প অল্প করে কিনতে হবে, নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই টাকা পর্যন্ত যদি কেনার আগ্রহ থাকে, মানসিকতা থাকে তাহলে। এরপরে EASTERNLUB, এই স্টকটা বেশ বড় প্রাইস র্যালি করেছিল, এই চোদ্দশো টাকা লেভেল থেকে এক টানে এটা ছাব্বিশশো সাতাশশো টাকা পর্যন্ত যায়। পরে এখানে একটা অ্যাকুমুলেশন জোন ক্রিয়েট করে এই স্টকটা, এভাবে করে উপরের দিকে যায়, আবার একটু কারেকশন হয়ে এখানে দুই তিনটা হল্টেড দিয়ে এখন কারেকশনে আছে। তাহলে এখান থেকে কতটুকু নিচে আসতে পারে এই স্টকটা, এখান থেকে আরো একটু কমে চব্বিশশো পঁচিশশো লেভেল পর্যন্ত আসতে পারে। তারপরে যদি পজিটিভ হয় তাহলে এই জায়গায়ও এন্ট্রি নিলে নেওয়া যেতে পারে। কেন নেওয়া যেতে পারে সেই দিকটা যদি আমরা একটু দেখি তাহলে এই স্টকটার যে ব্যবসার গ্রোথ এটা অনেক ভালো গতবারের তুলনায়। গতবার গতবার চব্বিশ টাকা বিরাশি পয়সা তারা ইপিএস গেইন করেছিল, আর এইবার সাতাশ টাকা পঞ্চাশ পয়সার বেশি তিন কোয়ার্টারে গেইন করে ফেলেছে। তাহলে গতবার ডিভিডেন্ড কি দিয়েছিল, দশ পার্সেন্ট স্টক, আশি পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড গত বছর দিয়েছিল। আর এই স্টকটা ভালো ডিভিডেন্ড দেয় এবং গত চার বছর থেকে স্টক ক্যাশ মিলিয়ে ডিভিডেন্ড দিচ্ছে। তাহলে এই যেগুলির পেইড আপ ক্যাপিটাল ত্রিশ কোটি টাকার কম, সেগুলি এই পেইড আপ ক্যাপিটাল বাড়ানোর একটা নীতিগত সিদ্ধান্ত ডিএসইএক্স এর আছে। সেই ক্ষেত্রে যদি স্টক ডিভিডেন্ড এই স্টকটা দেয় বা দিতে চায় তাহলে দেওয়ার মতো যে ইপিএস বা ব্যবসার যে গ্রোথ সেটা কিন্তু তাদের আছে। ক্যাশ যদি অনেক বেশি দিতে চায় তাহলে সেটাও দিতে পারবে। তাহলে ব্যবসার দিক থেকে ভালো অবস্থানে আছে। এখান থেকে কারেকশানে কত দূর আসে সেটা দেখার বিষয়। কারেকশানে আসার পরে যদি পজিটিভ হয় তাহলে সেক্ষেত্রে এন্ট্রি নিলে নেওয়া যেতে পারে। তাহলে নেগেটিভ প্রাইস যে দুইটার থেকে আলোচনা করার কথা বলছিলাম সে দুইটা আমি আলোচনা করলাম। এখন পজিটিভ দুইটা যদি আলোচনা করি তাহলে NORTHERNJUTE, আমি এই স্টকটার এর আগে অ্যানালাইসিস যখন করেছিলাম তখন এই স্টকটার প্রাইস ছিল বিরানব্বই তিরানব্বই, পরে এই স্টকটা বেড়ে একশো দশ টাকা হয়েছিল, এখন একশো তিন টাকায়। এখন দেখার বিষয় যে এই জায়গায় সাপোর্ট পাবে কিনা। যদি একশো টাকা লেভেলে সাপোর্ট না পায় তাহলে আবারও পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই এই দিকটা পর্যন্ত এই নর্দার্ন জুটের প্রাইস চলে আসতে পারে। এটা তো জেড ক্যাটাগরি, আর জেড ক্যাটাগরি যদি কেউ পছন্দ করে থাকেন তাহলে সেটা অন্য ব্যাপার। তাহলে এরপরে আমি রেনউইক জিনসওয়্যার এই স্টকটা আসলাম। এটারও পেইড আপ ক্যাপিটাল তো কম অবশ্যই, আর শেয়ার সংখ্যা মাত্র বিশ লাখ, আর ব্যবসা তাদের যে খুব ভালো তা না। তবে এই স্টকটা কয় বছর ডিভিডেন্ড দেয়নি আমরা একটু দেখি। দুই হাজার আঠারো সালের পর থেকে এরা কোনো ডিভিডেন্ড দিতে পারেনি। তবে চব্বিশ সালের ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টার তারা ইপিএস ঘোষণা করেছে এবং মাইনাস কমিয়েছে। এই রেনউইক জিনসওয়্যার আসলে ব্যবসায় আছে কিনা আমি তাদের এইখানে যে ফান্ডামেন্টাল দিক সেটা দেখে বলছি। যদি আপনারা কেউ তাদের ফিল্ডে গিয়ে অর্থাৎ রিয়েল পিকচার কোম্পানির কি অবস্থা সেটা যদি খোঁজ নিতে পারেন তাহলে নিয়ে এসব ক্ষেত্রে বিনিয়োগ করলে বেশি ভালো হবে। আর এই স্টকটা একটা জিনিস যদি দেখেন, এই জায়গাটা এর একটা অ্যাকুমুলেশন জোন, এই জায়গাটা থেকে বের হতে পারেনি। এই এরিয়াটা কত, এদিকে নিচে পাঁচশো আশি পঁচাশি আর উপরে সাতশো পঁচানব্বই ছিয়ানব্বই। এই পে পেইড আপ ক্যাপিটাল যে সকল স্টকের কম, এরা প্রায় প্রায় প্রাইস ট্যালি করে। এখানে একটা প্রাইস ট্যালি করেছিল ছয়শো চব্বিশ থেকে সাতশো পঁয়ত্রিশ পর্যন্ত গিয়েছিল, তারপরে এখন এটা কারেকশানে আছে এবং নেগেটিভ ট্রেন্ডে আছে, পজিটিভ হওয়ার চেষ্টা করছে, তবে পজিটিভ হতে পারছে না, ভলিউম ওই রকম নাই, যেহেতু শেয়ার সংখ্যা কম, এখানে যারা এন্ট্রি নেয় দিনে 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 নেয়। তবে এই স্টকটা যদি আবার ওই আগের লেভেলে ছয়শো বা তার আশেপাশে পাওয়া যায় তাহলে আমার মনে হয় যে এন্ট্রি নেওয়া যেতে পারে। আর এইসব অবস্থায় থেকে কেউ কিনলে একটা দুইটা করে পাঁচটা দশটা করে কেনা যায়, দিনে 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 মাসের পর মাস কালেকশানে থাকা যায়। এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।